আমাদের এলাকায় যে দুর্ঘটনাটা হয়েছে,
পূর্ব শত্রুতার জের ধরে বিএনপি কাউন্সিলরের ছেলেকে আওয়ামী লীগ কাউন্সিলরের ভাতিজার হত্যার চেষ্টার অভিযোগ পাওয়া গেছে। জানা যায়, পূর্ব শত্রুতার জেরে নেত্রকোনা 11 নং কালিয়ারা গাবরাগাতি ইউনিয়নের কালিয়ারা গ্রামের বিএনপির থানা কাউন্সিলর লিটনের 17 বছরের ছেলেকে হত্যার চেষ্টা চালায় আওয়ামী লীগের থানা কাউন্সিলরের ভাতিজা আলাউদ্দিন ও সালাউদ্দিন ও তার সন্ত্রাসী বাহিনী। এলাকাবাসী জানান, ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের সময়ে সন্ত্রাসের রাজত্ব কায়েম করে আসছিল এই সন্ত্রাসী বাহিনী। গত 6 জানুয়ারি সোমবার বেলা 11টার সময় পূর্বশত্রুতার জের ধরে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে পূর্ব পরিকল্পনা অনুযায়ী হত্যার উদ্দেশ্যে আঘাত করে বিএনপি কাউন্সিলরের লিটনের 17 বছরের ছেলে রিফাতের উপর। উপর্যুপরি আঘাতের ফলে অচেতন হয়ে পড়ে রিফাত। পরে এলাকাবাসীর সহযোগিতায় রিফাতকে উদ্ধার করে নেত্রকোনা সদর হাসপাতালে প্রেরণ করা হয়। নেত্রকোনা সদর হাসপাতালের কর্তব্যরত ডাক্তার রোগীর অবস্থা মুমূর্ষু দেখে রিফাতকে ময়মনসিংহ মেডিকেল হাসপাতালে প্রেরণ করে। পরে ময়মনসিংহ মেডিকেল নেওয়ার পর রোগীর অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল হাসপাতালে প্রেরণ করা হয়। বর্তমানে আহত রিফাত ঢাকা মেডিকেল হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এদিকে ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য মিথ্যা লুটপাটের ঘটনার নাটক সাজিয়েছে বলে এলাকাবাসী জানান। দৈনিক সংলাপ, নেত্রকোনা।